এবং আমাদের প্রস্তুত আমাদের আমাদের সর্বত্র পদ এবং করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি আল্লাহ ঠান্ডা সমুন্নত করেই আমাদের চারটা ঠান্ডা ইনশাআল্লাহ হয়তো আল্লাহর জমিনে

এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো আশেপাশে আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে পুরানে সেই আয়াত করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাম তারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মাচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কন্ঠ মিলিয়ে কথাই বলতে চাই রাতশ্রী বা আলহি কমল ইয়ম ব্যক্তিগত আক্রেশের প্রতিশোধ আমরা কারো কাছে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থা ছাত্রদের মধ্যে বিদ্ভেট করার বিশ্বাস বিশ্বাস করে না স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়ো কলেজ থেকে আসো তোমরা হাত ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এ দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝণ্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনা আত্মনিয়োগ করতে হবে

ইয়া আল্লাহ করব দিকিলা দপ্রচল কিন্তু আপনারা শান্ত শত শতলে আল্লাহ বিচার করা سکتی আমাদেরকে যুদ্ধ করতে পারবে না রাষ্ট্র করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই হে আল্লাহ জালিমের জিন্দান কোনাগুলোতে তার দিক থেকে তখন মুক্তি আদিবই তখন মুক্তি ও দিনের পর দিন রাতের পর রাত

الحمد لله رب العالمين